নমস্কার, আমি শেফালি সর্দার, সালেপুর 2 জিপির প্রধান। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর সালেপুর অঞ্চলের সকল পুজো কমিটির সকল সদস্যকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং বাংলার সমস্ত মানুষ যেন পুজোর কটা দিন আনন্দে কাটে, মা দুর্গার কাছে প্রার্থনা করি। পুজোর দিনগুলো সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে। নমস্কার।
নমস্কার, আমি উত্তম বেরা, সালেপুর 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। প্রথমেই আপনাদের দর্শকের চ্যানেলের দর্শকদেরকে আমাদের সালেপুর 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার সাথে সাথে জানাই, আপামর এই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজায় যেন সকল বাঙালি আনন্দে মেতে ওঠে এবং তার সাথে সাথে আমরা মা দুর্গার কাছে প্রার্থনা করি, মা দুর্গা যেন এই আপামর জনগণকে সকলের ভালো করে এবং সকলকে যেন সুস্থ রাখে, সুন্দর রাখে। বাঙালির যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবে যেভাবে দিদি পুজো মণ্ডপগুলিকে সহযোগিতা করেছেন, সেই জন্য পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা সালেপুর 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার সাথে সাথে শারদ শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছাও আমরা আগাম সকল দর্শকদেরকে জানাই।